এবং আল্লাহর রহমতে ওই টাইমে কিন্তু ছবিটা 3 কোটি টাকা ব্যবসা করেছে। হ্যাঁ, ওই সময়। এবং দিলদার ভাই এত সুন্দরভাবে অভিনয় করেছেন, মনোযোগ সহকারে অভিনয় করেছেন, সে তার জান পরাণ দিয়ে কিন্তু চেষ্টা করেছেন এবং সাকসেসফুল হয়েছেন।
আব্দুল্লাহ সিনেমায় যে দিলদার ভাইয়ের সাথে আপনি
হ্যাঁ, ওটা কি বলবো, ওটা হ্যাঁ, ওই ছবি আব্দুল্লাহ ছবি তো অনেক কাহিনী। আব্দুল্লাহ ছবি নিয়ে কি বলবো, এত শর্ট করে তো বলা যায় না। আব্দুল্লাহ ছবির হিরোইন ছিল অন্য, তাদেরকে কয়েকজনের কাছে গিয়েছিল, দিলদার সাহেবের নাম শুনে মানা করে দিয়েছে, করবে না, করবে না।
মমিনের কাছে দিয়াও, মমিনের কাছে দিও, মমিনের কাছে দিও।
পরে লাস্টে আমার কাছে এসছে, তো আমি এটা ছবিটা গ্রহণ করেছি, নিয়েছি ছবিটা। কারণ আমি নিজে চিন্তা করেছি দিলদার সাহেবও কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির একজন বড় মাপের শিল্পী। হ্যাঁ, সে কমেডিয়ান হলে কি হবে, সে তো মানুষ, একটা কমেডিয়ান কি হিরো হতে পারে না? তো সে চিন্তা করে আমি ছবিটা সাইন করেছি এবং আল্লাহর রহমতে ওই টাইমে কিন্তু ছবিটা 3 কোটি টাকা ব্যবসা করেছে। হ্যাঁ, ওই সময়। এবং দিলদার ভাই এত সুন্দরভাবে অভিনয় করেছেন, মনোযোগ সহকারে অভিনয় করেছেন, সে তার জান পরাণ দিয়ে কিন্তু চেষ্টা করেছেন এবং সাকসেসফুল হয়েছেন। এবং আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমরা এখনো মনে করি দিলদার ভাইয়ের জায়গা তো কেউ নিতে পারেনি, পারবেও না। যে চলে যায় তার জায়গাটা কিন্তু কেউ পূরণ করতে পারে না। যতদিন থাকে ততদিনই একটু বাহবা, আর মরে গেলে তো আজকে মনে করলেন 3 দিন পরে আপনিও ভুলে যাবেন।